বাংলাদেশি দক্ষ পোশাক কর্মীদের পছন্দের শীর্ষে জর্ডান। প্রতি সপ্তাহেই জর্ডানের বিভিন্ন পোশাক কোম্পানিতে যোগ দিতে দেশ ছাড়ছেন শত শত দক্ষ পোশাক কর্মী। গত কয়েক বছরে জর্ডানের পোশাক শিল্প ক্রমাগত বিকাশ লাভ করছে। দুই হাজার দশ সাল থেকে বাংলাদেশ সরকারি চুক্তির আওতায় দক্ষ পোশাক কর্মী রপ্তানি করছে। দেশটির পোশাক খাতে বর্তমানে বাংলাদেশের দুই তৃতীয়াংশ নারী শ্রমিক কাজ করছেন। তবে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে বাংলাদেশের নারী শ্রমিকরা এখনও গৃহকর্মী হিসেবেই কাজ করছেন। আম্মানের বাংলাদেশ দূতাবাসের তথ্যানুযায়ী জর্ডানের পোশাক শিল্পে বর্তমানে চল্লিশ হাজার বাংলাদেশি নারী কাজ করছেন। Bangladesh Overseas Employment and Service Secretary Mohammad Abdus Sobhan বলছেন, প্রতি সপ্তাহেই আমরা জর্ডানের গার্মেন্টস সেক্টরের জন্য প্রায় পাঁচশো নারী অভিবাসী নিয়োগ করি। এটি বাংলাদেশি নারী অভিবাসীদের নিজেদের দক্ষতাকে কাজে লাগিয়ে দক্ষ কর্মী হিসেবে উপার্জন করার একটি ভালো সুযোগ। সেক্ষেত্রে তাদের শুধু স্থানীয় পোশাক কারখানায় কাজের অভিজ্ঞতা থাকতে হয়। তিনি জানান, জর্ডানে বাংলাদেশি পোশাক শ্রমিকদের গড় মাসিক বেতন দুশো ষাট ডলার থেকে তিনশো ষাট ডলারের মধ্যে। তারা সবাই প্রাথমিকভাবে দুই বছরের চুক্তি পায়। করোনার বিধিনিষেধ শিথিল হওয়ার পর থেকে বাংলাদেশি শ্রমিকের চাহিদা বাড়ছে। দুই হাজার বিশ সালে বাংলাদেশ থেকে প্রায় তিন হাজার সাতশো শ্রমিক নেওয়া হয়েছিল, কিন্তু এই বছরের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত বারো হাজার তিনশো জনের বেশি মধ্যপ্রাচ্যের দেশে চলে গিয়েছে। জর্ডানের নিয়োগকর্তারা কাজের অনুমতি, যাতায়াত, বাসস্থান এবং স্বাস্থ্যসেবাজনিত সব প্রক্রিয়া খরচ বহন করেন। অভিবাসী শ্রমিকদের অধিকার সংগঠন বাংলাদেশ নারী শ্রমিক কেন্দ্র বা বিএনএসকে দেশের গ্রামাঞ্চলে বিদেশে কাজের সুযোগ সম্পর্কে সচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে। তারা বলছে, কর্মসংস্থান মডেলের কারণে শ্রমিকরা জর্ডানের পোশাক কারখানায় যোগ দিতে আগ্রহী। বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন সংস্থা ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের প্রধান শরীফুল হাসান বলছেন, এটি আমাদের নারী অভিবাসীদের জন্য একটি ভালো সুযোগ। তারা কোনো নির্যাতন বা সহিংসতার ঝুঁকির সম্মুখীন হওয়া ছাড়াই স্বাধীনভাবে জীবিকা নির্বাহ করতে পারবেন। আম্মানে নিযুক্ত ঢাকার রাষ্ট্রদূত নাহিদা সোবহান বলছেন, বাংলাদেশি শ্রমিকদের কর্মসংস্থানের সুবিধার্থে দূতাবাস জর্ডান কর্তৃপক্ষ, Jordan Chamber of Commerce, Jordan Garments Exercise and Text Jordan Garments Accessories and Textile Exporters Association এবং স্বতন্ত্র কারখানার মালিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে বাংলাদেশ। তিনি বলছেন, আমরা আরও বাংলাদেশি কর্মী আনতে জর্ডানের শ্রম মন্ত্রণালয়, সরকারি সংস্থা ও ব্যবসায়ী সম্প্রদায়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি।